২০২৬ সালে যারা দেশের বাইরে ব্যাচেলর বা মাস্টার্স করতে আসবেন, তাদের জন্য অনেকগুলি সমস্যা এবং সেই সমস্যার সমাধান নিয়ে আজকে একটু আলোকপাত করব। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম সাগর, IELTS master trainer হিসেবে সেই ২০০৩ সাল থেকে কাজ করছি। এখন আমি ফিনল্যান্ডে একটা রিসার্চ ইউনিভার্সিটিতে এডুকেশনাল সায়েন্সেসের উপরে স্টাডি করছি। আপনারা রিসেন্টলি শুনেছেন অস্ট্রেলিয়া বাংলাদেশের যে ভিসার আমাদের যে স্টেটাস ছিল সেটা 3-তে নামিয়ে দিয়েছে। ইউএসএতেই ভিসা রেস্ট্রিক্টেড হয়ে গেছে। দেন কানাডাতে আপনারা জানেন বিভিন্ন সমস্যার কারণে ভিসা রেশিও খুব কম। যদি বলি ফিনল্যান্ডের কথা বা ইউরোপিয়ান কান্ট্রিজগুলির কথা, সেখানে জবের ভালো স্কেয়ারসিটি চলছে, জব ক্রাইসিস চলছে ইন শর্ট। তো সব মিলিয়ে আসলে যেহেতু ২০২৬ সালে দিন দিন এটা মনে হচ্ছে আরও কিছু নেগেটিভ নিউজ আসতে পারে। তারপরেও আপনি কীভাবে আপনার স্বপ্ন পূরণ করবেন? আপনি ব্যাচেলর বা মাস্টার্স করার জন্য দেশের বাইরে আসবেন, কীভাবে আসবেন? কীভাবে আপনার প্রস্তুতি নেওয়া উচিত? এই ব্যাপারে একটু আইডিয়াস দেব। দেখুন, মনে রাখবেন যে ২০২৬ সাল না, সবসময় আপনি যদি বিগত ২০-৫০ বছরের যদি ইতিহাস দেখেন, সবসময়ই বাইরের দেশগুলো, উন্নত দেশগুলো তাদের কাছে শিক্ষাটা তাদের একটা বেশিরভাগ দেশেই তাদের ব্যবসার একটা মাধ্যম। তো যখন তাদের দেখা যায় অর্থনৈতিক কিছু ঘাটতি দেখা দেয় বা স্টুডেন্টের ঘাটতি দেখা দেয়, তখন তারা বিভিন্ন নিয়মকানুনের ক্ষেত্রে অনেক বেশি ফ্লেক্সিবল হয়। আবার যখন সেই ঘাটতিটা মিট হয়ে যায়, তখন তারা তাদের রুলসগুলো একটু স্ট্রিক্ট করে ফেলে। It's the harsh reality, believe me. So যখন কঠিন ছিল এর আগেও, যেমন ধরুন করোনার কথা বলি, করোনার সময়ও বিভিন্ন দেশের ভিসা বন্ধ ছিল, বিভিন্ন দেশের ভিসার রেশিও খুবই কম ছিল। কিন্তু তার মধ্যেও যারা কোয়ালিফাইড তারা কিন্তু ঠিকই যেতে পেরেছে। সো এখন ২০২৬ সালে যতই কথা বলুক, আপনার যদি যোগ্যতা থাকে, যোগ্যতা বলতে ধরুন আমি যা বোঝাচ্ছি, আপনার একাডেমিক সার্টিফিকেট, যেমন আপনি ব্যাচেলর করতে আসবেন, আপনার এসএসসি, এইচএসসিতে অ্যাটলিস্ট 4+ যেন সিজিপিএ থাকে, সাথে আপনার IELTS score সেটা 6 বা 6.5 যেন থাকে। এটা যদি থাকে আপনি পৃথিবীর যে কোনো দেশে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, I mean অনার্সের জন্য। তবে এটা বলে রাখি, আপনারা অনেকজনই জিজ্ঞেস করেন যে ব্যাচেলরের স্কলারশিপের পরিমাণ কেমন। মনে রাখবেন সারা পৃথিবীব্যাপী ব্যাচেলরে, I mean honours করার জন্য বাংলাদেশ থেকে যারা আসতে যান, তাদের জন্য স্কলারশিপের পরিমাণ খুবই, খুবই সীমিত। বলা যাইতে পারে সেটা নাই বললেই চলে এমন অবস্থা। যারা সুপার ট্যালেন্টেড তাদের ব্যাপারটা ভিন্নতর। আমরা যদি অন অ্যাভারেজ কথা বলি তাহলে ব্যাচেলরের জন্য স্কলারশিপের পরিমাণটা খুবই ক্ষীণ।
দেন যদি মাস্টার্সের কথা বলি, আপনি যদি মাস্টার্সে পড়ালেখা করতে চান, তাহলে আপনার বাংলাদেশে ব্যাচেলর, আপনার এসএসসি, এইচএসসি, দেন ব্যাচেলর। ব্যাচেলরে আপনি আউট অফ 4 এ আপনার 3+ সিজিপিএ আছে। 3+ বলতে শার্প 3 হলেও চলবে, 3 থেকে একটু বেশি হলেও চলে। 3+ সিজিপিএ আছে, সাথে আপনার IELTS score 6.5 বা 7 আছে। আপনার 6.5 বা 7 যদি থাকে IELTS এ, সাথে আপনার সিজিপিএ যদি 3+ থাকে, এর পাশাপাশি আপনি যদি আপনার মোটিভেশনাল লেটার বা আপনার কিছু কো কারিকুলার পারফরম্যান্সেস থাকে, তাহলে পৃথিবীর যেকোনো দেশেই আপনি মাস্টার্স করতে যাবেন। যত বেশি ঝামেলাই হোক কোনো সমস্যা হয় না আসলে। তবে ব্যাচেলর করেন আর মাস্টার্স করেন, দুইটার ক্ষেত্রেই যে ব্যাপারটা সবচেয়ে বেশি ক্রুশাল সেটা হলো আপনার ফিন্যান্সিয়াল এবিলিটি। আপনি যদি ফিন্যান্সিয়ালি এমন হয় যে না, আমার যে 4 ইয়ার্স এর ব্যাচেলর করতে যাব সেটার ব্যাকআপ বা সেটা অ্যাফোর্ড করার মতন সে ফিন্যান্সিয়াল এবিলিটি আমার আছে, বা আমি মাস্টার্স করতে যাব সেটা হোক 2 ইয়ার্স এর বা সেটা 1 ইয়ারের হোক, আমার যে টিউশন ফি, আমার অ্যাকোমোডেশন, আমার ডিফারেন্ট এক্সপেন্সেস মিলিয়ে আমি অ্যাফোর্ড করতে পারবো। তাহলে আমার মনে হয় না যে আপনার জন্য পড়ালেখা কমপ্লিকেটেড কিছু হবে। যেহেতু আপনাদেরকে আগেই বলেছি, পড়ালেখাটা সারা বিশ্বব্যাপী এর একটা বিজনেস, এটা একটা তাদের ইনকামের একটা সোর্স। এরপরে যদি মাস্টার্সে আপনি স্কলারশিপের কথা চিন্তা করেন যে আমি না মাস্টার্স করতে চাই ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে, তাহলে আমি আপনাকে বলবো আপনার ব্যাচেলরে 3+ সিজিপিএ রাখবেন, IELTS আপনি 7, 7+ স্কোরের চিন্তা ভাবনা করবেন। মোস্ট ইম্পর্টেন্টলি আপনি কিছু পাবলিকেশনস করার চেষ্টা করবেন। আপনি আপনার যে সাবজেক্টে থিসিস করছেন অথবা যে সাবজেক্টগুলো আপনার মেজরস, এদের উপর ভিত্তি করে আপনি কিছু পাবলিকেশনস এর ব্যাপারে বলবো, অনেকজনে আমরা মনে করি আমার একবার ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ ফার্স্ট ক্যাটাগরির কোনো জার্নালে আমার পাবলিকেশনটা হলেই মনে হয় আমার জন্য ভালো কিছু না। আমি মনে করব সেটা হলে অবশ্যই ভালো, তবে আপনি চেষ্টা করবেন লোকাল হলেও আপনি আমাদের দেশেও যদি কিছু পারেন তাও কিছু পাবলিকেশনস করেন, যেন আপনি যখন মাস্টার্সের অ্যাপ্লাই করছেন সেখানে আপনার স্টেটমেন্ট অফ পারপাসে আপনি সেটা মেনশন করতে পারেন। কারণ আপনার যে মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস যেটা এসওপি, সেখানে আপনি যদি এই জিনিসগুলি ফুটাই উঠাতে পারেন তাহলে স্কলারশিপের পসিবিলিটি অনেক অনেক হাই। ইনফ্যাক্ট আপনার যদি পাবলিকেশনস থাকে বা আপনার মাস্টার্সের থিসিসটা যদি ভালো হয়, তাহলে কিন্তু আপনি মাস্টার্স, সেকেন্ড মাস্টার্স না করে আপনি ডিরেক্টলি পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেটা হলো আপনাকে প্রফেসর ম্যানেজ করতে হবে, আপনাকে প্রপোজাল তৈরি করতে হবে, এই যে অ্যাজ ইউজুয়াল যে কাজগুলো। সো আমি বলবো ২০২৬ সালে যতই কমপ্লিকেটেড রুলস বিভিন্ন দেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ যতই তাদের নিয়ম কানুন যত রেস্ট্রিক্টেড করুক, আপনার যদি যোগ্যতা থাকে, দক্ষতা থাকে, ফিনান্সিয়াল অ্যাবিলিটি থাকে, তাহলে এটা কোনো মানে আপনার জন্য কোনো প্রতিবন্ধকতা না। সো আমি আপনাদেরকে বলবো, আপনার যদি টার্গেট থাকে আপনি দেশের বাইরে আসবেন, অবশ্যই ১ বছর হাতে রেখে আপনি প্রিপারেশনটা নিবেন। এই ১ বছরের মধ্যে আপনি আপনার একাডেমিক রেজাল্ট তো আছেই, পাশাপাশি আপনার IELTS এর জন্য ভালো একটা প্রিপারেশন নিবেন। IELTS স্কোরটা ভালো থাকে, বিশ্বাস করেন, ভালো যদি একটা স্কোর করতে পারেন, অনেক কিছুই আপনার জন্য সম্ভব হয়ে যায়, যেটা IELTS score ছাড়া অনেক বেশি টাফার। সো IELTS প্রিপারেশনের জন্য আপনার যেকোনো প্রকারের সহযোগিতা দরকার। দেখুন, আমি IELTS এ ২ টা ব্যাচ অফার করে থাকি। একটা হলো IELTS private batch. আমি প্রাইভেট ব্যাচে মাত্র ১৫ জন স্টুডেন্ট নেই। সেখানে আমি কোর্স ফিটা একটু বেশি নিয়ে থাকি। কিন্তু আপনাকে আমি এটা গ্যারান্টি দেই যে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার যে টার্গেটেড স্কোর, ধরুন আপনার ব্যাচেলরের জন্য 6.5, আপনার মাস্টার্সের জন্য 7, 7.5, এই স্কোরটা যতদিন না আসবে আমি আপনাকে ক্লাস করাবো, আপনার মক টেস্ট নিব, মক টেস্টগুলো ফ্রি, আপনার জন্য ল্যাঙ্গুয়েজ ক্লাব ফ্রি, আমার যে লেকচার শিট আছে সেগুলো ফ্রি। এবং আমি আজকে দেখুন প্রায় ২ দশকেরও বেশি সময় IELTS এর মাস্টার ট্রেনার হিসেবে হাজার হাজার স্টুডেন্ট পড়িয়েছি। সুতরাং আমি আপনার পারফরম্যান্স দেখলে ১ সপ্তাহ ২ সপ্তাহ ক্লাস দেখার পরই আমি আপনাকে একটা গাইডলাইন দিতে পারবো যে আপনি কীভাবে ইমপ্রুভ করতে পারেন। সো আপনার যদি এমন ইন্টার্ন, হ্যাঁ, যদিও আমি ক্লাসগুলি অনলাইনে নেই, কিন্তু এগুলো রেকর্ডেড ক্লাস না। অনলাইন ক্লাস বলতে আবার অনেকজনে মনে করি ক্লাসগুলি রেকর্ডেড ক্লাস। দেখুন, আমার ক্লাসগুলি রেকর্ডেড না, এটা লাইভ ক্লাস। আমি প্রত্যেকটা ক্লাস শুধু আমাদের ফিজিক্যাল এক্সিস্টেন্স না যে আমি আপনার সাথে ফিজিক্যালি সামনাসামনি দাঁড়িয়ে কথা বলতে পারতেছি না। আদারওয়াইজ শুধু এই ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ছাড়া ক্লাসগুলি কিন্তু আপনি ফিলই করতে পারবেন না এগুলিকে আপনি ফিজিক্যালি করছেন নাকি অনলাইনে করছেন। কারণ আমি হাইলি প্রফেশনাল একজন মানুষ, আমি দেশে পড়ালেখা করছি, দেশের বাইরে এসে আমি ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়ালেখা করছি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে। সুতরাং আমি জানি আপনাকে কীভাবে ট্রিট করতে হবে। সো আপনার IELTS নিয়ে যে কোনো প্রিপারেশনের জন্য আমি আপনার ফেব্রুয়ারির ফার্স্ট উইকে আমি ২টা ব্যাচ অফার করছি। সাথে আবার কেউ যদি থাকেন যে না, আমার ফিনান্সিয়াল অ্যাবিলিটি আছে, আমার সিজিপিএ ভালো আছে, কিন্তু আমার ইংলিশ দুর্বল আমি, তাহলে আমি আমার একটা ইংলিশ ফাউন্ডেশন কোর্স আছে, ওইটাও আমি প্রাইভেট এবং রেগুলার ২টা ব্যাচ দিয়ে থাকি। প্রাইভেট ব্যাচে আমি স্টুডেন্ট মাত্র ১৫ জন ফাউন্ডেশন কোর্সের জন্য। সেখানে আপনার spoken English, pronunciation, basic grammar, আপনার আইডিয়া জেনারেশনস, স্ক্যানিং করা, স্কিমিং করা, বা আপনি সেন্টেন্সগুলো কীভাবে প্যারাফ্রেজ করবেন, এই সব জিনিসগুলো আমার ফাউন্ডেশন কোর্সে থাকে। সেখানে আপনি ইচ্ছে করলে জয়েন করতে পারেন। মূলত আপনার IELTS বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভমেন্টের যে কোনো প্রিপারেশনের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যদি আপনার প্রিভিয়াস আমার স্টুডেন্ট সাকসেসগুলো দেখেন বা আপনারা কেউ যদি আমার ফ্রি ক্লাস করতে চান, আমার IELTS Today নামক ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি IELTS এর উপর অনেকগুলো ক্লাস দিয়েছি, সেগুলো আপনারা দেখতে পারেন। আর যে কোনো ব্যাপারে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে আপনারা নক দিতে পারেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার কোনো ভিডিওতে দেখা হবে। সালামু আলাইকুম।